নমস্কার, আমরা এই মুহূর্তে হাজির হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম গ্রামে। দেখা যেখানে দেখানোর চেষ্টা করব যে এখানে কাঁঠাল গাছ থেকে অলৌকিক একটা ঘটনা, রক্ত পড়ছে। সেখানে আগে কালী পুজো হতো, সেখানে বলি দিত, কিন্তু আর্থিক সহায়তা না পাওয়ায় আর বলি দিতে পারেনি এবং তারা মনে করছেন যে এখানে মায়ের বলি আবার শুরু করলে এই ঘটনা নালে বারবার ঘটতে থাকবে। সেই জন্য এখানে এবং মিডিয়া পার্সন থেকে আমরা ঘাটাল ঘাটাল থেকে আরও এসেছেন, এদের বিজ্ঞান মঞ্চ থেকে তারা এসে কি মনে করছেন সেটা আমরা জানার জন্য চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন।